বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি উচ্চ মাধ্যমিক 2025 ছাত্রছাত্রীদের জন্য উচ্চ মাধ্যমিকের একটা প্রশ্ন শেয়ার করছি। প্রশ্নটি টেস্ট পরীক্ষার প্রশ্ন। তো প্রশ্নটা খুবই ইম্পর্ট্যান্ট এবং আজকের আলোচনার মধ্যে আমরা এই প্রশ্নের এমসিকিউ এবং এসিকিউ প্রশ্নের উত্তরগুলো সম্পর্কে তো অবশ্যই আলোচনা করব। তার সঙ্গে ব্রড যে 8 মার্কের কোশ্চেনগুলো রয়েছে সেগুলো একটু দেখবো। এবং তোমরা জানো যে ইতিপূর্বে তোমাদের জন্য আমি সাজেশন তুলে ধরেছিলাম। তো এই যে প্রশ্নটা রয়েছে এখানেও সেই সাজেশনের ভেতরে হুবহু কমন এসছে এবং তোমাদের বলে রাখি ফাইনালেও কিন্তু যে সাজেশন তোমাদের জন্য তুলে ধরেছি তার মধ্যে থেকেই হুবহু কমন আসবে। যারা দেখোনি তারা চ্যানেল প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো। আর এই প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই জেনে রাখো, কারণ এখান থেকে প্রচুর প্রশ্ন তোমরা পরীক্ষাতে পেতে চলেছো, এটুকু শুধু বলে রাখতে পারি। তো চলো পরপর আমরা প্রশ্ন এবং উত্তরগুলো জেনে নিই। আমাদের প্রথম প্রশ্ন দেখো, প্রথমে আমাদের এমসিকিউ প্রশ্ন। স্বাভাবিকভাবে 24টা আসে আমাদের পরীক্ষাতে এবং 24টার উত্তর লিখতে হয়, কোনো অর কিন্তু আমাদের থাকে না। তো চলো কী কী প্রশ্ন রয়েছে তার সঙ্গে উত্তরগুলো সম্পর্কে আমরা একটা ডিটেলস আলোচনা করে নিই। প্রথম প্রশ্ন আমাদের রয়েছে, ইতিহাস রচনায় ধ্রুপদী যুগ বলতে বোঝায় মধ্যযুগের ইতিহাস রচনা, রেনেসাঁস যুগের ইতিহাসবিদ্যা, আধুনিক ইতিহাসবিদ্যা নাকি গ্রিক রোমান ইতিহাস রচনা পদ্ধতি? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে গ্রিক রোমান ইতিহাস রচনা পদ্ধতি। ওকে, পরবর্তী প্রশ্ন, ভারতের কোথায় ইন্ডিয়ান মিউজিয়াম আছে? তো এক্ষেত্রে আমাদের উত্তর অপশানে রয়েছে দিল্লি, রোমান, কলকাতা, নাগপুর। তো উত্তর হচ্ছে কলকাতা। পরবর্তী প্রশ্ন, যে নীতির মাধ্যমে কোনো শক্তিশালী দেশ অন্যান্য দুর্বল দেশকে নিজের শাসনের আয়তায় নিয়ে আসে তাকে বলা হয় কি? অপশানে রয়েছে সাম্রাজ্যবাদ, উপনিবেশবাদ, জাতীয়তাবাদ নাকি এগুলির কোনোটিই নয়। তো উত্তরটা কী হবে? কোনো শক্তিশালী দেশ অন্যান্য দুর্বল দেশকে নিজের শাসনের আওতায় নিয়ে আসে তাকে বলা হয় সাম্রাজ্যবাদ। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ আফ্রিকার শেষ প্রান্তে ছিল কি? উত্তমাশা অন্তরীপ, ফিলিপাইন অন্তরীপ, ফকল্যান্ড দ্বীপপুঞ্জ নাকি পানামা যোজক? তো এক্ষেত্রে উত্তরটা কী হবে? উত্তমাশা অন্তরীপ। পরবর্তী প্রশ্ন, কোন আইনের মাধ্যমে বাংলার গভর্নর জেনারেল পদের সৃষ্টি হয়? পিট প্রণীত শাসন আইন, রেগুলেটিং আইন, 1973-এর চার্টার আইন নাকি 1813-এর চার্টার আইন? বাংলার গভর্নর জেনারেল পদের সৃষ্টি হয় রেগুলেটিং আইন অনুসারে, অর্থাৎ উত্তর বিদাগ। কোন দেশের সম্রাট মনে করতেন যে অন্য কোনো দেশের সঙ্গে তাদের যোগাযোগের প্রয়োজন নেই? চীন, ভারত, জাপান, ইন্দোনেশিয়া। কোন দেশের সম্রাট মনে করতেন যে অন্য কোনো দেশের সঙ্গে তাদের যোগাযোগের প্রয়োজন নেই? উত্তর হচ্ছে চীন। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, পলাশী থেকে পার্টিশন গ্রন্থটি কার লেখা? অপশানে রয়েছে শেখর বন্দ্যোপাধ্যায়, ডেভিড আর্নল্ড, তারপরে হচ্ছে বিধানচন্দ্র নাকি ডি.এইচ বেইলি। তো উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে তোমার শেখর বন্দ্যোপাধ্যায়ের লেখা পলাশী থেকে পার্টিশন গ্রন্থটি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, স্তম্ভ মিলন। এদিকে রয়েছে দেখো কয় স্তম্ভে রয়েছে তোমার তাইপিং বিদ্রোহ, বক্সার বিদ্রোহ, শতদিবসের সংস্কার, চৌঠা মে আন্দোলন। আর ক্ষয় স্তম্ভে রয়েছে প্রিন্স চুয়ান, কাউ ইউয়ে, চে তু শিউ আর হ্যাং শিউ চুয়ান। তো স্বাভাবিকভাবে যে উত্তরগুলো তাইপিং বিদ্রোহের সঙ্গে কী হবে? হ্যাং শিউ চুয়ান, অর্থাৎ ডি দাগ। তারপরে তোমার বক্সার বিদ্রোহের সঙ্গে কী হবে? বক্সার বিদ্রোহের সঙ্গে হচ্ছে প্রিন্স তুয়ানের সম্পর্ক রয়েছে। তারপরে শতদিবসের সংস্কার যেটা রয়েছে দেখো তার সঙ্গে কাউই ইউ এর সঙ্গে সম্পর্ক রয়েছে, আর চৌঠা মে আন্দোলনের সঙ্গে চে তু শিউ। তো স্বাভাবিকভাবে এখানে আমাদের যে বিকল্পগুলো এরকমভাবে থাকবে, তো বিকল্পগুলোর মধ্যে আমাদের উত্তরটা হবে তোমার ডি দাগেরটা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমরা চলে আসি।
মে ফোর্থ আন্দোলন বা ফোর্থ মে আন্দোলনের সূচনা হয় ট্রাফালগার স্কোয়ারে, ওয়েলিংটন স্কোয়ারে, তিয়েন আন মিন স্কোয়ারে নাকি রেড স্কোয়ারে? তো উত্তরটা কী হবে? তিয়েন আন মিন স্কোয়ারে, অর্থাৎ উত্তর হচ্ছে সি দাগ, তিয়েন আন মিন স্কোয়ারে, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, তাইপিং কথাটির অর্থ কী? মহান শান্তি, মহান দান, মহান শক্তি নাকি নরক? তো উত্তরটা কি? মহান শান্তি। পরবর্তী প্রশ্ন, ইংরেজ সরকার প্রবর্তিত যে সংস্কার আইনের মাধ্যমে দ্বৈত শাসন প্রবর্তিত হয় তা হলো 1909-এর সংস্কার আইন, 1919-এর সংস্কার আইন, 1919-এর রাওলাট আইন, 1935-এর ভারত শাসন আইন। প্রশ্নটা কি? ইংরেজ সরকার প্রবর্তিত যে সংস্কার আইনের মাধ্যমে দ্বৈত শাসন প্রবর্তিত হয়, দ্বৈত শাসন হচ্ছে 1919-এর সংস্কার আইন হবে, 1919-এর সংস্কার আইন, ঠিক আছে। পরবর্তী প্রশ্নে চলে আসি, পুনা চুক্তি যে পরিপ্রেক্ষিতে স্বাক্ষরিত হয়েছিল তা হলো পৃথক নির্বাচক মণ্ডলীর স্বীকৃতি, মন্দির প্রবেশ বিষয়ে ইংরেজদের হস্তক্ষেপ, সাম্প্রদায়িক বাটোয়ারা নাকি ইংরেজ কর্তৃক হিন্দু মুসলিম বিভাজন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা, অর্থাৎ সি দাগেরটা। পরবর্তী প্রশ্ন চলে আসি, ইংরেজদের কাছে আয়রন ক্লস লাভ করেন নিজাম, বুদির মহারাজা, মেবারের রানা নাকি এদের কেউ নন? তো স্বাভাবিকভাবে উত্তর হচ্ছে বুদির মহারাজা, যিনি আয়রন ক্লস লাভ করেন। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান যোগদান করার পরে ব্রিটিশ সরকার দূত হিসেবে কাকে ভারতে প্রেরণ করেন? অপশন রয়েছে লিনলিথগো, ক্রিপস, আলেকজান্ডার নাকি এদের কোনো নয়। উত্তর হচ্ছে ক্রিপসকে। পরবর্তী প্রশ্ন, ভারতের স্বাধীনতার বিলে সম্মতিসূচক স্বাক্ষর করেন কোন সম্রাট? ষষ্ঠ জর্জ, তৃতীয় জর্জ, সপ্তম হেনরি নাকি পঞ্চম জর্জ? তো এটা কিন্তু তোমরা জানো ষষ্ঠ জর্জ করেছিল। আচ্ছা, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভের মিলন, Mao Zedong, Ho Chi Minh, doctor Sukarno, Aung San Suu Kyi, আর এদিকে রয়েছে ইন্দোনেশিয়া, বর্মা, চীন এবং ভিয়েতনাম। তো স্বাভাবিকভাবে মাও জেদংয়ের সঙ্গে তোমার উত্তর হচ্ছে চীন আসবে। আচ্ছা, হোচিমিনের সঙ্গে ভিয়েতনাম আসবে, তারপরে তোমার ডক্টর সুকর্ণের সঙ্গে ইন্দোনেশিয়া আসবে, আর আং সান সুকির সঙ্গে বার্মা আসবে। তো এক্ষেত্রে একে ডি, তাই তো, একে ডি, সরি একে সি দুয়ে ডি, একে সি দুয়ে ডি, দেখো কোথায় আছে ডি দাগ, তাহলে এক্ষেত্রে আমাদের উত্তর হচ্ছে ডি দাগ। পরবর্তী প্রশ্ন, ঠান্ডা লড়াইয়ের যুগে কোন সংকটে আমেরিকা ও রাশিয়া একমত হয়ে ব্রিটেনের উপর চাপ সৃষ্টি করেছিল? তো অপশানে কী কী রয়েছে? কিউবার ক্ষেপণাস্ত্র সংকট, সুয়েজ সংকট, আর পড়া লাগবে না, উত্তর হচ্ছে সুয়েজ সংকট। পরবর্তী প্রশ্ন, ন্যাটো কবে গঠিত হয়? 1948, 1949, 1945 নাকি 1952? ওটা 1949-এ ন্যাটো গঠিত হয়েছিল, ঠিক আছে, 1949-এ। পরেরটা, পেরেস্ত্রোইকার প্রবর্তক কে ছিলেন? এটা তো একদমই সহজ কোশ্চেন, গর্বাচেভ ছিল, আমি আর পড়লাম না, উত্তর গর্বাচেভ। আধুনিক সালাদিন বলা হয় কাকে?
অপশান রয়েছে সাদাতকে, নাসেরকে, আরাফাতকে, সাদামকে। তো উত্তর হচ্ছে কাকে? নাসেরকে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ পূর্ব এশিয়ায় কোন দেশে নিয়ন্ত্রিত গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছিল? ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, পাকিস্তান নাকি লাওস? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ইন্দোনেশিয়াতে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে বেশি গুরুত্ব আরোপ করা হয় ভারী শিল্পে, কৃষিতে, পরিবহনে নাকি প্রতিরক্ষা খাতে? আচ্ছা, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ভারী শিল্পে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছিল, দ্বিতীয়টাতে শিল্পে, ভারী শিল্পে। পরেরটা হচ্ছে কি বললাম, পরেরটা হচ্ছে SAFTA স্বাক্ষরিত হয়েছিল 2004 খ্রিস্টাব্দে, 2002 খ্রিস্টাব্দে, 2006 খ্রিস্টাব্দে, 2007 খ্রিস্টাব্দে। তো এটা হচ্ছে 2002 খ্রিস্টাব্দে SAFTA, sorry 2004 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়েছিল SAFTA, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন চলে আসি। সার্ক প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল কোথায়? কাঠমান্ডুতে, ঢাকায়, দিল্লিতে, ইসলামাবাদে। তো সার্ক প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল ঢাকাতে, ঠিক আছে। চলে আসি পরবর্তী প্রশ্নে, আমাদের এসএকিউ টাইপের প্রশ্ন। যাই হোক, 16টা থাকবে, অথবা থাকবে কিছু কিছু প্রশ্নে, সব প্রশ্ন অথবা থাকবে না। প্রথম প্রশ্ন, 15-16 শতকের কোন ঘটনা সারা বিশ্বকে প্রভাবিত করেছিল? উত্তর লিখবে ভৌগোলিক আবিষ্কার। কলম্বাস কবে আমেরিকা আবিষ্কার করে? উত্তর লিখবে 1492 খ্রিস্টাব্দে। আফ্রিকার দুটি ফরাসি উপনিবেশের নাম লেখো। উত্তর লিখবে আলজেরিয়া এবং টিউনিস। পরবর্তী প্রশ্ন, বর্ণ বৈষম্য নীতি কোন দেশে বলবৎ হয়? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকায়। কে কোন যুদ্ধের দ্বারা পাঞ্জাব দখল করে? উত্তর লিখবে লর্ড ডালহৌসি দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধের দ্বারা, যেটা হয়েছিল 1849 খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বোর্ড অফ কন্ট্রোল কিভাবে গঠিত হয়? আচ্ছা, বোর্ড অফ কন্ট্রোল হচ্ছে 1784 সালে গঠিত হয়েছিল, পিটের ভারত শাসন আইন অনুসারে গঠিত হয়েছিল। এটুকু লিখতে পারো বা একটু বিস্তারিত লিখতে পারো যে পিটের ভারত শাসন আইন অনুসারে ব্রিটিশ মন্ত্রিসভা, রাষ্ট্র সচিব, অর্থ সচিব ও ইংল্যান্ড রাজ মনোনীত সদস্যদের নিয়ে বোর্ড অফ কন্ট্রোল গঠিত হয়েছিল, ঠিক আছে। অথবাতে রয়েছে কোন সন্ধির মাধ্যমে প্রথম আফিম যুদ্ধের সমাপ্তি ঘটেছিল? উত্তর হচ্ছে নানকিং চুক্তি, যেটা 1842 সালে হয়েছিল। কলকাতা সংস্কৃত কলেজকে স্থাপন করেন জেমস প্রিন্সেপের সুপারিশে লর্ড আমহার্স্ট। কি বললাম? জেমস প্রিন্সেপের সুপারিশে লর্ড আমহার্স্ট। স্বামী বিবেকানন্দ কি উদ্দেশ্যে রামকৃষ্ণ মিশন স্থাপন করেছিলেন? সারা বিশ্বে মানব কল্যাণের আদর্শ ছড়িয়ে দেওয়ার জন্য।
এবার তোমাদের সামনে সম্পূর্ণ নোটিফিকেশনটাও তুলে ধরি।
শুদ্ধি আন্দোলন কি?
এই যে নোটিফিকেশান, যেটা কিন্তু এবছরের জন্য বেরিয়েছে 21/11/2024 তারিখে।
দয়ানন্দ সরস্বতী এই আন্দোলন প্রবর্তন করেন হিন্দু ধর্মত্যাগকারীদের পুনরায় হিন্দু ধর্মে ফিরিয়ে আনার জন্য, ঠিক আছে।
এখানে কিন্তু যে কথাগুলো এতক্ষণ আমরা আলোচনা করলাম, মাধ্যমিকে 60% নম্বর, উচ্চ মাধ্যমিকে 60% নম্বর এবং একটা নতুন অফিসিয়াল পোর্টাল খোলা হয়েছে, তার সম্পূর্ণ যাবতীয় যে নোটিফিকেশান সেটা কিন্তু এটার মধ্যেই একদম পরিষ্কারভাবে তুলে ধরা হয়েছে।
এটাই হচ্ছে শুদ্ধি আন্দোলন। দ্বিজাতি তত্ত্বটি কি? দ্বিজাতি তত্ত্ব হলো স্যার সৈয়দ আহমেদ খান প্রচার করেন যে হিন্দু ও মুসলমান দুটো সম্পূর্ণ পৃথক জাতি এবং তাদের স্বার্থ পরস্পর বিরোধী এবং তারা যুদ্ধরত দুটি জাতি, তাদের সহাবস্থান সম্ভব নয়।
তো এই হলো সেই গভর্নমেন্ট নোটিফিকেশান, যার মাধ্যমে আমরা এত কথা বলছি বা এই যে অ্যাপ্লিকেশান শুরু হয়েছে তার একদম যথাযথ নথি।
এটাই হলো দ্বিজাতি তত্ত্ব, ঠিক আছে। আচ্ছা, ইন্ডিয়ান স্ট্যাটুটারি কমিশন কার নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়?
এই হলো আমাদের আজকের আলোচনা। ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, কোনো কিছু জানার প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করো।
জন সাইমনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়।
ধন্যবাদ।
আচ্ছা, তারপরে 1928 এ গুজরাটে কোন অঞ্চলের কৃষকেরা কর বন্ধ আন্দোলন শুরু করেছিলেন? বারদৌলিতে। 1940-এ মুসলিম লীগের লাহোর অধিবেশন গুরুত্বপূর্ণ কেন? কারণ এই অধিবেশনে মুসলিমদের জন্য পৃথক সার্বভৌম রাষ্ট্রের দাবি তথা পাকিস্তান রাষ্ট্রের দাবি উত্থাপিত হয়েছিল। আচ্ছা, নেভাল সেন্ট্রাল স্ট্রাইক কমিটি এর প্রেসিডেন্ট কে হন? MS Khanna. কি বললাম? MS Khan, MS Khan. আর অথবাতে রয়েছে নুগুয়েন গিয়াপ কে ছিলেন? তিনি ছিলেন ভিয়েতমিন বাহিনীর সেনাপতি। কি বললাম? ভিয়েতমিন বাহিনীর সেনাপতি। পরবর্তী কোশ্চেন, তরুণের স্বপ্ন গ্রন্থটি কার লেখা? সুভাষচন্দ্র বসুর লেখা। PLO এর পুরো নাম কি? Palestine liberation organisation. কি বললাম? Palestine liberation organisation. পরবর্তী প্রশ্ন, কে ধর্মীয় জাতীয়তাবাদী আন্দোলনকে রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত করেছিলেন? ডক্টর থিওডোর হারজল। কি বললাম? ডক্টর থিওডোর হারজল। অপশানে রয়েছে কি অথবাতে রয়েছে গণপ্রজাতন্ত্রী চীনের প্রথম চেয়ারম্যানকে? মাও জে দং। কি বললাম? ময়াকার ও মাও জে, তারপর হচ্ছে দং, মাও জে দং, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, কবে বাংলাদেশকে ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা করা হয়? 1988 খ্রিস্টাব্দে। আচ্ছা, অথবা বাংলাদেশের পার্লামেন্টের নাম কি? জাতীয় সংসদ পার্লামেন্টের নাম। কোন সম্মেলনে পাকিস্তান বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছিল? কোন সম্মেলনে? আচ্ছা, 1974 খ্রিস্টাব্দে লাহোরে অনুষ্ঠিত ইসলামিক সাবমিট, ঠিক আছে। আবারও বলছি, 1974 খ্রিস্টাব্দে লাহোরে অনুষ্ঠিত ইসলামিক সামিটে। আচ্ছা, পরবর্তীতে চলে আসি, ব্রড কোশ্চেন কী কী রয়েছে একটু দেখে নাও। পেশাদার ইতিহাস বলতে কী বোঝো? পেশাদার ইতিহাসের সঙ্গে অপেশাদার ইতিহাসের পার্থক্য। সাম্রাজ্যবাদ বলতে কী বোঝো? সাম্রাজ্যবাদ উদ্ভবের কারণ। অবশিল্পায়নের কারণগুলো কী কী? ভারতীয় অর্থনীতিতে অবশিল্পায়নের প্রভাব। চীনের ওপর আরোপিত অসম চুক্তিগুলো কী কী আলোচনা করো, অথবা মন্টেগু চেমসফোর্ড আইনের বৈশিষ্ট্য ও ত্রুটি। সমাজ শিক্ষা সংস্কারে রাজা রামমোহন রায়ের ভূমিকা। সুয়েজ সংকটের কারণ ও ফলাফল বিস্তারিতভাবে আলোচনা করো। জোট নিরপেক্ষ আন্দোলনের মূল্যায়ন করো, অথবা 1950 এর দশকে আন্তর্জাতিক রাজনীতিতে কমিউনিস্ট চীনের প্রভাব আলোচনা করো। এবং আরও একটা কোশ্চেন, যেটা হচ্ছে উপ উপনিবেশীকরণ বলতে কী বোঝো? এর সামাজিক অর্থনৈতিক, সামাজিক রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যাখ্যা করো। তো এই হলো আমাদের ব্রড টাইপের যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমাদের সামনে শেয়ার করলাম। তো এই প্রশ্নগুলোও কিন্তু ভালো। আর তার সঙ্গে যে মূল বিষয় সেটা হচ্ছে যে শর্টগুলো আমি তোমাদের সামনে শেয়ার করলাম, প্রত্যেকটা শর্ট কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রেখো, কারণ এই প্রশ্নগুলোর মধ্যে থেকে একাধিক প্রশ্ন কিন্তু তোমরা পরীক্ষাতে পেতে চলেছো, এটা কিন্তু মাথায় রেখো। আর ব্রডগুলোও একটু দেখে রাখবে, কারণ এই প্রশ্নের মধ্যে দিয়েও কিন্তু অনেক প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। এবং এটুকু তোমাদের বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।